আমি শফিক। আমরা ইনফরমেশন পেয়েছি আজকে রাতের মধ্যেই মাল পাচার হবে। এই নেন স্যার, পেন ড্রাইভটা রাখেন, এর ভিতরে সমস্ত ডিটেলস আছে, আপনি একবার চেক করে নিয়েন। না না, তোর কোনো চিন্তা নাই, তোর হাতের রেখা স্পষ্ট বলে দিচ্ছে তুই যাকে মন থেকে ভালোবাসিস সে কিছুদিনের মধ্যেই তোর জীবন সঙ্গী হতে চলেছে।
এলেন বাবা।
দেখি মা, তোর হাতটা দেখি। এটা কিভাবে সম্ভব? দেখি দেখি, তোমার হাতটা দেখি। আরে বাবা বাবা বাবা, দুজনের মধ্যে এত মিল! হে তো দেখছি তোমাদের ভালোবাসার কাছে লাইলা মজনু হার মানবে।
আপনি ভুল ভাবছেন বাবা, আমরা দুজন স্বামী স্ত্রী না।
আমি সব জানি, তুই জীবনে অনেক কষ্ট করেছি, আর তোকে কষ্ট করতে হবে না। খুব অল্প সময়ের মধ্যেই তোর রাজকুমারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছি। চিন্তা করিস না মা, খুব তাড়াতাড়ি তোর সুখের দেখা মিলবে। জীবনে তুই অনেক সুখী হবি। বোম ভোলে, বোম ভোলে, বোম ভোলে, বোম ভোলে।
এই ছেলেটা অক্ষম অবস্থায় রাস্তায় পড়েছিল তো, তাই সুস্থ করার লাগে বাড়িতে নিয়ে আসা হয়েছে।
ও বাবা, নিজেদেরই ঠিক মতো খাবার জোটে না, আবার পরকে নিয়ে এসছে নাকি সুস্থ করতে। এদিন নাটক দেখে যে বিষ খেতে মন যেছে।
কি আর বলবো বলো ভাবি, কথায় আছে না, পরনে কাপড় জোটে না, আবার মাথায় ঘুমটা। তাদের হয়ে গেছে তাই নিজেরাই ভিক্ষি করে খায়, আবার আর একজনকে এসে সুস্থ করতে।
এই কি বলতে যাচ্ছিস তুই? আমি কি তোর কাছে ভিক্ষা করতে গেছি নাকি? না তুই আমাকে 10 টাকা দিয়ে হেল্প করেছিস? আমার বাড়িতে যাকে খুশি তাকে রাখবো, তুই বলার কে?
কে মানে? ও আমাদের এই সমাজের একজন সদস্য। তোমার বাপ তোমার বিয়ে দিতে পারবে না বলি যাকে তাকে বাড়িতে এসে ফুষ্টি নষ্টি করবা, সেইটা তো সমাজ মেনে নিতে পারবে না। কি বলো তোমরা?
হ্যাঁ, বের করে দেন, এরকম চরিত্রের মেয়ে আমাদের গ্রামে রাখবো না।
যত তাড়াতাড়ি পারো তোমরা গ্রাম ছেড়ে পালিয়ে যাও, নাহলে কিন্তু আমরা তোমাদের ঘরে আগুন লাগিয়ে দেবো।
কর্তা, আমি রেডি।
না না মোড়ল সাহেব, আপনি এরকম কাজ করেন না। আমাদের এই ভিডিওটুকু সম্ভব, এইটুকু ছেড়ে দিলে আমরা কোথায় যাব?
আব্বা, তুমি ওঠো। আপনি তো ভালো করেই জানেন আমি কেমন মেয়ে। আপনার লোকেরাই ওকে মেরেছিল, তাই আমি আশ্রয় দিয়েছিলাম। এই ভিখার মতন আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, তুই এত খারাপ মেয়ে, নিজের স্বার্থে লেগে বাড়িতে পরপুরুষ ঢুকি এখন আমার সাদা গায়ে দাগ লাগাচ্ছি। এই বিশু, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি?
ঠিক আছে কর্তা।
আগুন লাগাচ্ছি, লাগা।
এ পাগলা না, সেই দিন ওর মার খেয়ে আমার সন্দেহ হয়েছিল কর্তা। ও যেভাবে মারছিল, ও নিশ্চয় কোথাও মার্ডার কইরি এই গ্রামে পাগল সেজে আছে।
আমি তোমাকে পাগল ভেবে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, আর তার প্রতিদানে তুমি আমাকে এইভাবে অপবাদ দিলে। আমার ভাবতে ঘৃণা হচ্ছে। ছি! এতদিন আমি একটা খুনিকে আশ্রয় দিয়েছিলাম।
তুমি আমার কথাটা শোনো।
থাক, আমি আর তোমার কোনো কথা শুনতে চাইনি। তুমি এক্ষুনি বেরো আমার বাড়ি থেকে। তোমার এই মুখ আমি আর দেখতে চাইনি।
শ্যামলী, তুমি আমার কথাটা একবার শোনো।
কি কথা শুনবে তোমার? আমি স্বপ্নেও ভাবতে পারিনি জানো যে তোমার এই ভোলা ভালা চেহারার পিছনে একটা শয়তান লুকিয়ে আছে। তুমি যাবা, নাহলে আমি এক্ষুনি নিজের হাতে নিজেকে খুন করে ফেলবো।
না না, আমি চলে যাচ্ছি।
দেখেন, এক নম্বর মাল আছে।
बॉस, पूरा कड़क माल है। Okay boss. বাংলাদেশের top model, 24 carat gold, check করে নেন। বাংলাদেশের top model, 24 carat gold, check করে নেন।
কেউ এক পাও নড়বে না। পুলিশ চারিদিক থেকে ঘিরে নিয়েছে। কেউ যদি চালাকি করার চেষ্টা করে, এখানেই গুলি করে দেব।
Sorry sir, sorry sir, আমি সারেন্ডার হচ্ছি, আমি সারেন্ডার হচ্ছি।
Come in, officers, no problem, don't worry, situation is under control, over and out. Officer Shafiq, তুমি মালগুলো কবজা করে নাও আর এই বিল্ডিংটাকে পুরো সিল করে দাও।
Okay sir.
Shyamoli, Shyamoli!
কি রে, তুই এত হাঁপাচ্ছি কেনে?
তোদের বাড়িতে যে ছেলেটা পাগল সেজে থাকতুক না, সে কোনো মস্তান না, সে একজন সিবিআই অফিসার।
আহ!